দেখো, তোমরা কি কেউ পোড়া ডিম দেখেছো? আজকে আমি ডিম পুড়িয়েছি। লোক আজকে আমার জন্য আবার ফুচকা এনেছে, কি মজা। Hello everyone, welcome back to my channel Little Things Every Day by Gargi. আজ হচ্ছে মঙ্গলবার, এখন বাজে এই তোমার ধরো 2:30 মতন। তো আমি এখন সকালবেলা এই দেখো চলে এসছে, এই বারান্দা খুলে শুয়েছিল জানো তো ঘরে, যেই বারান্দা খুলেছি চলে এসছে টুক করে। তো এখন হচ্ছে গিয়ে মঙ্গলবার, এখন বাজে তোমার এই ধরো 2:30 নাগাদ। তো এই সকাল থেকে সমস্ত কাজকর্ম সেরে দুপুরবেলা এসে স্নান করে খেয়ে দিয়ে এই মাত্র এসে একটুখানি বসলাম। তো আজকে সকাল থেকে কি কি করেছি তার একটু বর্ণনা দিই। প্রথমে তো সকালবেলা উঠে তো সমস্ত কিছু ব্রেকফাস্ট টেকফাস্ট রেডি করে যখন লুচি খেলো আমি খেলাম, খেয়ে আমরা আবার একটুখানি শুতে গেছিলাম অ্যাজ ইউজুয়াল, এটা আমরা রোজ করি। তো শুয়ে টুয়ে যে অবশ্যই যেদিন উদ্দালক থাকে না সেদিন উদ্দালক থাকলে অনেক কাজকর্ম থাকে। তো যাই হোক, তো শুয়ে টুয়ে উঠে হঠাৎ করে শুয়েছিলাম, তো দেখলাম কি যে লুসি উঠে পড়লো। কেন উঠে পড়লো সেটা দেখো।
আজকে এরা সোপ দিয়ে ক্লিন করছে, ভেরি নাইস। মামা আয়, মামু আয়।
এই হলো গিয়ে গল্প। সে যেই দেখেছে যে ওই ভিডিওটা আমার না খুব মানে এত ফানি একটা ভিডিও ছিল, যেই দেখলো ওরকম করে বারান্দায় ঝুলে একটা লোক কাজ করছে, ও যা রিয়াকশন দিয়েছিল সেটা যদি আমি মানে আমার হাতে ক্যামেরা ছিল না, ক্যামেরা থাকলে আমি হয়তো তুলতে পারতাম, because আমিও জানতাম না ওরকম একটা ব্যাপার হচ্ছে বলে, তাহলে ক্যামেরা নিয়েই বেরোতাম আর কি। তো সেইটা খুব ফানি একটা রিয়াকশন ছিল। তো যাই হোক, ওটা একটা হলো। তো দেখলে তো ওরকম করে কালকে ওরকম করে ক্লিন করার পরে আজকে আবার ওরকম একটা মানে ইয়ে দিয়ে আর কি ওয়াইপার দিয়ে ওরা একটুখানি সোপ ওয়াশ করেছে, তো যেটা খুবই ভালো লাগলো দেখে। তো এই হলো গিয়ে সকালের গল্প। তো তারপর উঠলাম, উঠে টুঠে আজকে যেহেতু মঙ্গলবার, মঙ্গলবার একটু দেরি হয়ে যায় কারণ একটা নিরামিষ রান্না করার থাকে। আজকে আমি যেটা রান্না করেছি সেটা হচ্ছে বেগুনের ঝাল, বা তোমরা বলো যে ভাপা বেগুন বা সর্ষে বেগুন, যেটাই বলো না কেন, সর্ষে বেগুন রান্না করেছি। তো সর্ষে বেগুন কি রান্না করেছি সেই প্রসেসটা তোমরা একটু দেখে নাও, তারপরে আমি আবার ফিরে আসছি।
এই যে মিশ্রণটা, এই মিশ্রণটাতে আমি দিয়েছি হচ্ছে 1 চামচ মতন সর্ষে, 1 চামচ মতন তিল, আর অল্প একটু চারমগজ, আর হচ্ছে গিয়ে একটু টক দই, কাঁচা লঙ্কা, নুন দিয়ে এটাকে আমি একটু পেস্ট বানিয়ে নিয়েছি। এটাকে এবারে দিয়ে দিলাম, এটাকে একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে।
রান্নাটা শর্টে একটু বলে দিই। বেগুনগুলো নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে ভেজে তুলে নিলাম। তো ইতিমধ্যে আমি আগে থেকে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, যার মধ্যে ছিল সর্ষে, তিল, চারমগজ, দই, নুন এবং কাঁচা লঙ্কা। তো সব কিছু দিয়ে সামান্য জলের সাহায্যে এই পেস্টটা বানিয়ে আমি রেডি করে রেখেছিলাম। আর তেলে, মানে বেগুন ভাজার তেলেই আমি অল্প করে কালো জিরে এবং কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তাতে ওই পেস্টটা দিয়ে কিন্তু গ্রেভিটা বানিয়ে নিয়েছিলাম। তারপর বেগুনগুলো ছেড়ে দিয়ে একটু ভাপিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে বেগুন ভাপা। নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিও। এই কাঁচা সর্ষের তেলের গুণেই কিন্তু যে কোনো ভাপা হয়ে ওঠে সুস্বাদু। আর যে কোনো নিরামিষের দিনে কিন্তু এই রান্নাটা চলতে পারে, তোমরা কিন্তু ট্রাই করতে পারো।
অবশ্যই রান্না করার আগে আমি আরও একটা কাজ করেছি, সেটা হচ্ছে গিয়ে একটু Skin Care করেছিলাম। তার কারণ আমার ঠোঁট টোট তো প্রচণ্ড খারাপ অবস্থা, স্কিনের তো আরও খারাপ অবস্থা। তো স্কিনটা যেহেতু এরকম অবস্থা হয়েছিল, স্কিনটা যদিও এখনও একটুখানি বেটার হয়েছে, যেহেতু ময়শ্চারাইজিং আর সিটিএমটা রেগুলার বেসিসে আবার করা শুরু করেছি, তো তাতে স্কিনটা একটু ডেভেলপ করেছে, প্লাস এবিসি জুসও অনেকটা হেল্প করেছে। তো কিন্তু ঠোঁটটা প্রচণ্ড খারাপ অবস্থা ছিল। আর ঠোঁটটা আমি সবসময় বোরোলিন লাগাই, আমার ভেসলিন টেসলিনের কাজ দেয় না, শীতকালে এত ঠোঁট ফাটে সেই জন্য আমার বোরোলিন ছাড়া চলে না। বোরোলিন লাগাচ্ছি কিন্তু এক্সফোলিয়েট হচ্ছিল না। তো এক্সফোলিয়েট মানে কি বলবো, মানে স্ক্রাবিং যেটা আর কি, যে পুরোনো স্কিন যেটা, মানে মরা ডেড স্কিনগুলোকে উঠে যাওয়াটাকে তো এক্সফোলিয়েশন বলে, তো সেইটা কিছুতেই হচ্ছিল না। তো সেইটা করার জন্য হঠাৎ করে মনে পড়লো, আমি ওখানে ইউজ করতাম, ইন্ডিয়াতে থাকতে ইউজ করতাম হচ্ছে এম ক্যাফিনের যে লিপ যে সেটটা ছিল, তো সেটা যেহেতু প্যাকেজিংগুলো এত হেভি হয়, আমার পক্ষে ওগুলো আনা সম্ভব হয়নি, সব আমি মাকে দিয়ে এসেছি। তো এখানে মনে পড়লো যে আমার কাছে কফি আছে, হানি আছে, সবই আছে। তো ওই কফি আর হানি দিয়ে একটা ইয়ে বানালাম, স্ক্রাবার বানালাম। স্ক্রাবার বানিয়ে লিপটা পুরো স্ক্রাব করতে কি যে স্মুথ হয়েছে বলে বোঝাতে পারবো না। এবার সেটা কেমন করে করলাম সেটাও দেখে নাও, আমি এর সাথেই অ্যাটাচ করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো।
তো আমি লিপ স্ক্রাবারের জন্য এই এতটা মতন কফি পাউডার ইউজ করছি, একদম র কফি পাউডার যেটাকে বলে। আর তার সাথে ইউজ করব হচ্ছে হানি। তো এই যে হানিটা খুব অল্প মতনই লাগবে, বেশি লাগবে না। অনেকদিন আমি একটু হেয়ার অয়েল ম্যাসাজও করিনি, আজকে একটুখানি হেয়ার অয়েল ম্যাসাজও করবো। এখানে দেখো বাটিকার অনেক কটা ইয়ে পাওয়া যায়, তো আমি এই অলিভটা এনেছি আর কি। অলিভটা খুব ভালো, আমার চুলে খুব স্যুট করে অলিভ অয়েলটা, মানে অলিভ রিলেটেড কিছু আর কি, তো সেই কারণে এটা এনেছি। তো আমি এটা যাই হোক, এটা আমি একটু আঙুল দিয়েই মাখিয়ে নেব। যে আমি ফিরে এসেছি, কি সফট হয়ে গেছে বলে হয়তো পারবো না, কারণ কি ইয়ের মধ্যে হানির মধ্যে একটা হাইড্রেশন পাওয়ার আছে আর কি ন্যাচারাল, তো সেটা একটা কারণ। আর স্ক্রাব করলে এমনিতেই স্কিনটা একটু সফট হয়ে যায়, কারণ কি তখন ওই যা হোয়াইট হেডস ব্ল্যাক হেডস এগুলো তো সব চলে যায়, তো সেই কারণে স্কিন খুব সফট হয়ে যায়। বা বাটিকার কি সুন্দর গন্ধ।
তারপরে স্ক্রাব করার পরে হঠাৎ করে ডিউ ছিল যেটা, সেটা হচ্ছে আমার হেয়ার অয়েল। হেয়ার অয়েল আমি প্রায় 1-1.5 মাস মতন ইউজ করিনি, তো সেই জন্য মনে হলো না, it's high time, because প্রচণ্ড ড্রাই হয়ে যাচ্ছে। এখানে যে কি চূড়ান্ত রকমের ড্রাই ওয়েদার আমি বলে বোঝাতে পারবো না। লুসি ভাবছে আমি কি করছি, এরকম করে তো মা কোনোদিন ভিডিও করতে করতে খুব কমই ঘুরে বেড়ায়, নর্মালি বসেই করে, তো দেখো গোটা ঘুরে বেড়াচ্ছে ও। তো যাই হোক, তো সেই হেয়ার অয়েল অ্যাপ্লাই করে রাখলাম। রাখার পরে এই যে গুমরা দেখছিলাম খেতে খেতে, আমার ওটা শেষ হয়নি এখনও, আমি জানি না আজকেও শেষ হবে না, কাল পরশু লাগবে মনে হয় শেষ হতে। আমার শুরুটা বড্ড বোরিং লাগছিল, I don't know, প্রচণ্ড হ্যাপাজার্ট লাগছে। যাই হোক, সেই জন্য আরও মানে একটা ইন্ট্রিগিং হলে সেটা কন্টিনিউ বসে দেখা যায়, কিন্তু এটা যেহেতু শুরুটা মোটেই আমার ভাল লাগছে না, সেই জন্য দেখতেও ইচ্ছা করছে না। তো যাই হোক, উদ্দালক যদিও বলেছে যে দেখো ভালো লাগবে, ওয়ান টাইম ওয়াচ, ভালো থ্রিলার, তো সেই জন্য আমি দেখবো পুরোটা হয়তো। তো এই হচ্ছে ব্যাপার। হেয়ার অয়েল অ্যাপ্লাই করলাম, 1.5-2 ঘন্টা মতন সেটাকে স্টে করালাম, তারপরে রান্না বান্না করে খেলাম, না আগে স্নান করেছি, তারপরে হচ্ছে খেলাম, খেয়ে দিয়ে এখন এসে বসে তোমাদের সাথে গল্প করছি।
তো সেরাম লাগাবার পরে আমি প্রায় 5 থেকে 7 মিনিট মতন ওয়েট করি, তারপর ময়শ্চারাইজার লাগাই, কারণ তাহলে সেরামটা স্কিনে অ্যাবজর্ব হয় এবং কাজ ভালো করে। তো তোমরাও এটা অ্যাপ্লাই করে দেখো, তোমাদেরও কাজে দেবে, এটা কিন্তু সত্যি it works. তো এই আমার 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট হয়ে যাবার পরে আমি আমার সুন্দর ইয়েটা কি বলে ময়শ্চারাইজারটা জাস্ট দুটো পাম্প করলেই হয়ে যায়। আমার জন্য এরকম দুটো পাম্প করলেই হয়ে যায়, এটা এতটাই কম লাগে আমার স্কিনে আর কি। আমার স্কিন এমনিতেই খুব অয়েলি, শীতকালে একটু ড্রাই হয়ে যায় বটে, বাট টি জোনগুলো একটু অয়েলি হয়ে থাকে, মানে আমার জাস্ট দুটো পাম্প করলেই হয়ে যায়। আর যখন ময়শ্চারাইজার এই সানস্ক্রিনের সাথে লাগাই তখন তো আমি আরও কম লাগাই, একটা পাম্প জাস্ট করি। এটা এখন জাস্ট ময়শ্চারাইজারটাই ওপরে থাকবে বলে সেই জন্য আমি এটাকে ইউজ করেছি। ব্যাস স্কিনটা যদি সফট হয়ে গেছে আজকে ইয়েটা মেখে স্ক্রাব করে এই এরিয়াটা বলে বোঝাতে পারবো না, খুব ভালো লাগছে। তো অ্যান্টিসেপটিক ক্রিম বোরোলিন, এ তো সবসময় সবার বাড়িতেই থাকে। আমি একদম শীতকালে বোরোলিনকে মানে ভগবানের থেকেও বেশি ট্রাস্ট করি। উদ্দালক আজকে আমার জন্য আবার ফুচকা এনেছে, কি মজা! মানে ভালো, আজকে খুব ভাগ্য ভালো, কারণ ফুচকাটা নিরামিষই হয় আর কি, সেই জন্য হয়ে গেছে। আর আমি তো খুবই অল্পেতেই খুশি হয়ে যাই, তো ও মাঝে মাঝে এরকম সপ্তাহে একবার বা 2 সপ্তাহে একবার এরকম ফেরার পথে ওইখানে যে আমাদের যে চেনা দোকানটা আছে, ওই Bangladeshi দোকানটা, ওখানে দারুণ ফুচকা বানায়। তো সেই চাট আর কি, মানে চাট ফুচকা, মানে ওই আমাদের কলকাতার মতন ইয়ের ফুচকা নয়, বাট চাট ফুচকা আর কি, চাট স্টাইলে, কারণ পুদিনার জল এরভাবে দেখতে পাচ্ছ। তো সেই ফুচকা উদ্দালক মোটামুটি নিয়ে আসে আর কি। তো আমি এখন এই ফুচকা খাবো আর ব্যাস আমার ডিনার মোটামুটি হয়ে গেল। এটা খাওয়া মানে আমাকে রাত্রেবেলা আর কিছু খেতে হবে না আর কি, এতটাই মানে ফুলফিলিং একটা এফেক্ট থাকে। তো চলো ফুচকা খাই। ইয়ে
তো এই আজকের ব্লগটা এখানেই শেষ করছি, বেশি টানবো না। তো যাওয়ার আগে একটা জিনিস দেখো, আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে আজকে, রান্নাঘরের সব কাজকর্ম সেরে নিয়েছি। আজকে যেহেতু মঙ্গলবার প্রচুর কাজ থাকে, আমি জানি না মঙ্গলবার কেন, নিরামিষ আমিষের জন্যই মেবি
প্রচুর কাজ থাকে আমার মঙ্গলবার। তো সেই হচ্ছে ব্যাপার। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আর যাওয়ার আগে একটা মজার জিনিস দেখাও, আমি একটা মজার কাণ্ড করেছি আজকে। সেই কাণ্ডটা মজার মোটেই নয়, এই কাণ্ডটা সবারই হয়, বাট আমার একটু বেশি বেশি ঘন ঘনই হয়। সেই কাণ্ডটা তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো। চলো আজকের মতন বাই বাই। তো কাণ্ডটা হচ্ছে এই, দেখো তোমরা কি কেউ পোড়া ডিম দেখেছো? আজকে আমি ডিম পুড়িয়েছি। মানে আমি জানি না এটা কি হয়, মানে এটা কি কারুর হয় আমি জানি না। মানে ডিমটা বসিয়েছিলাম, তারপরে দুটো পরপর কলে গেছিলাম, বাবার সাথে কথা বলছিলাম। বাবার আজকে কেরালা থেকে হায়দ্রাবাদ পৌঁছালো আর কি, বাবারা কেরালা বেড়াতে গেছিলো, তো কেরালা থেকে হায়দ্রাবাদ পৌঁছালো, ট্রেন প্রচণ্ড লেট ছিল, তো সেই গল্প করতে করতে তারপরে আবার আমার মামুনিকে ফোন করলাম। দুজনকে ফোনে কথা বলতে বলতে আধ ঘন্টা আধ ঘন্টা এক ঘন্টা এক ঘন্টা ধরে উনি ইয়েতে পুড়েছেন, মানে কি আর বলবো। এরকম কার কার হয় আমাকে ডেফিনেটলি জানিও, কিন্তু এই হচ্ছে অবস্থা।